ꯉꯥ ꯐꯥꯔꯅ supply ꯇꯧꯕ ꯂꯣꯏꯅ꯫ ꯑꯆꯧꯕ ꯄꯣꯔꯝ ꯑꯅꯤ ꯄꯨꯔꯝꯃꯤ।
নদীবাঁধ কাম সড়ক ভেঙে গিয়ে জলপ্রবেশ করছে বাদ্রিপাড় চতুর্থ খণ্ড গ্রামের জনবসতিপূর্ণ এলাকায়। এতে নানাভাবে বন্যার কবলে পড়েছে নিয়ারগ্রাম, বাগপুর, বাদ্রিপাড়া, মাছপাড়া প্রভৃতি গ্রাম। গত 4 ঘন্টার স্থিতাবস্থার থাকার পর বিকেল 4টা থেকে ঘন্টায় 1 সেন্টিমিটার করে পুনরায় বাড়তে শুরু করেছে বরাক নদীর জলস্তর। সকাল 10টা থেকে 3টা পর্যন্ত বরাক নদীর জলস্তর ছিল 21.51 মিটার। গত 2 ঘন্টায় 2 সেন্টিমিটার বেড়ে জলস্তর দাঁড়িয়েছে 21.53 মিটারে। এরই মধ্যে সোনাই বিধানসভা এলাকার বাদ্রিপাড় গাঁও পঞ্চায়েতের বাদ্রিপাড় পঞ্চম খণ্ড গ্রাম বাঁধকাম সড়কটি ভেঙে হু হু করে ঢুকছে বরাক নদীর জল। প্লাবিত হচ্ছে নতুন নতুন অঞ্চল। বাঁধকাম সড়কটি ভেঙে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল নয়ারগ্রাম অঞ্চলের বসবাসকারী মানুষ।
12 কিলোমিটার।
এদিকে জাটেঙ্গা নদীর বন্যায় প্লাবিত বরখোলা বলরামপুর জিপির অধীনে থাকা বিজয়পুর পুঠিছড়া গ্রামের 5 নম্বর গ্রুপ। প্রতি বছর বন্যার সময় বরখোলা সহ আশেপাশে এলাকা প্লাবিত হয়, কিন্তু সরকারিভাবে তেমন কোনো ত্রাণ পাননি ওই এলাকার মানুষ। এবারও তাদের এলাকায় এখনো পর্যন্ত ত্রাণের কোনো ব্যবস্থা হয়নি। শুক্রবার এই গ্রুপের প্রাক্তন গ্রুপ সদস্য নাজির উদ্দিন বরভুই সহ অন্যান্যরা সংবাদ মাধ্যমে তাদের এলাকার সরকারিভাবে সাহায্যের আবেদন জানান। এ ব্যাপারে কাছাড়ের জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করছেন তারা।
আমি বলরামপুর জিপির 5 নম্বর প্রাক্তন গ্রুপ মেম্বার। আমার এলাকায়, এই এলাকাত জলে প্লাবিত হইছে, এমন অবস্থা হইছে মানুষে মানে কোনো একটা সাহায্য সুবিধা কিছু পান না। হ্যাঁ, আমি প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানাইয়ার যে কয়েকটা তিরপাল দিয়া আর আমরার এলাকার কিছু মানুষের সাহায্য করার লাগিয়া। এই যে একটা গ্রাম দেখা যায়, এই গ্রামে বর্তমানে এই গ্রামটায় যাওয়ার কোনো মানে সুযোগ নাই, একটা নৌকা নাই, সুযোগ নাই, কিচ্ছু নাই। খুব দরিদ্র কয়েকটা মানুষ আছে এখানো, এরারে কোনো সাহায্য করার কোনো লাইন নাই, কিছু নাই। বর্তমান যে পরিস্থিতি শুরু হয়েছে জলর, এটারে জলে মানে কি কোয়া যায়, কি একটা প্রাকৃতিক রূপ ধারণ করছে, এটা মানে মহাপ্রলয় কোয়া যায়, জল প্রলয়।
এই বলরামপুর জিপির 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, বিজয়পুর, ফুটিছড়া, ইবাই দিয়া আপনার পাইলা আনোয়ারপাড়, এদিকে রামপুর, বলরামপুর, মানে আমরার জিপিটা কয়েকটা গ্রাম এমনভাবে জলে প্লাবিত হইছে, যা এটা মানে কইবার মতো কোনো সীমা নাই। এমন একটা দুর্যোগে দেখা দিছে। আমি শিলচর ডিসি মহাশয়ের কাছে বিনম্র আবেদন জানাইয়ার যে তৎকালীন কিছু সুযোগ সুবিধা আমরারে দেওয়ার লাগিয়া। আমার এই গ্রুপর মানুষগুলা অতি দরিদ্র মানুষ, যেহেতু 2 দিন আগে একটা ইয়ে করছে, ফ্লাড করছে, করিয়া ফ্লাডটা গেছে গিয়া, পরের দিন আবার ফ্লাড করছে, করিয়া এই জলটা এখন বর্তমানে জলটা স্থির হইয়া বই থাকছে, মানুষ ঘর থাকি বাইর হইতে পারেন না, খাওয়া দাওয়া করতে পারেন না, বাথরুম যাইতে পারেন না, জল নাই, বিরাট একটা মানে সংকট দেখা দিছে। যার কারণে আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাইয়ার যে এই আমার বিজয়পুর, ফুটিছড়া, বড়খোলা, শেষরি কয়েকটা এলাকা জলে একদম মানে তলিয়ে গেছে, অনেক বান ভাঙছে, জল ঢুকের, যার কারণে জলটা বাইরিতে পারেন না। বর্তমান এই যে একটা ইয়ে আছে, রাস্তা আছে, পুরনা রাস্তা, এই পুরাতন রাস্তাটার মাঝে কয়েকটা ব্রিজ দিতে লাগে, বড় বড় কালভার্ট দিতে লাগে জল কাটার লাগিয়া। কালভার্ট নাই, জল ব্লক হইয়া বই থাকছে। ওই দিকে একটা রাস্তা আছে, এই রাস্তাটা তো ইয়ে দিতে লাগে, কালভার্ট দিতে লাগে, বক্স কালভার্ট। এই রাস্তা তো দিতে লাগে বক্স কালভার্ট। এদিকে জাটিঙ্গার জল নামের, নামার পরে জলটা ব্লক হয়ে যায়, এই জলটা যাইতে পারেন না। এর কারণে আমার এই দুই তিনটা গ্রাম আছে, দুই তিনটা গ্রাম মানে জলে পুরা ব্লক হইয়া বই থাকছে। এটাই আমি আমার ডিসি মহাশয়ের কাছে আবেদন জানাইয়ার যে তৎকালীন আমরারে একটা ব্যবস্থা করি দেওয়ার লাগিয়া।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।